ইসলামপুর ব্লকের অন্তর্গত কমলাগাঁও সুজালী গ্রাম পঞ্চায়েতের কোর কমিটি ভেঙে নতুন কোর কমিটি গঠনের পাশাপাশি নতুন করে অঞ্চল কনভেনার ঘোষণা হলো আজ। এদিন ইসলামপুর ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি জাকির হোসেনের বাসভবনে পুরাতন কোর কমিটি ভেঙে নতুন কোর কমিটির নাম ঘোষণা করেন ব্লক সভাপতি জাকির হোসেন। আগে এই কোর কমিটির সংখ্যা ছিল 12, বর্তমানে নতুন করে কোর কমিটিতে জায়গা পেল 41 জন সদস্য। এই কোর কমিটির চেয়ারম্যান পদের দায়িত্ব দেওয়া হলো এমডি কামাল উদ্দিনকে, কারণ তিনি অনেক পুরাতন তৃণমূল কংগ্রেসের সৈনিক বলেই তাকে এই দায়িত্বভার তুলে দেওয়া হয় আজ। এর আগে এই দায়িত্বে ছিল 4 নম্বর জেলা পরিষদের সদস্যের প্রতিনিধি জাহিদুল রহমান এবং নতুন করে অঞ্চল কনভেনারের দায়িত্ব পান জিয়ারুল হক। 2026-এর বিধানসভা নির্বাচনে কোমর বেঁধে মাঠে নামার প্রস্তুতি নিয়ে এই নতুন করে কোর কমিটি গঠন ও অঞ্চল কনভেনার করা হলো বলে জানান ব্লক সভাপতি জাকির হোসেন সহ কমলাগাঁও ও সুজালি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার। চলুন শুনে নেওয়া যাক কি বললেন ইসলামপুর ব্লকের ব্লক সভাপতি জাকির হোসেন, block vice president Kamal Uddin, অঞ্চল সভাপতি আব্দুস সাত্তার, উপপ্রধান লতিফুল রহমান ও নতুন অঞ্চল কনভেনার জিয়াউল হক সহ আরও অনেকেই।
আগামী 2026-এর লক্ষ্যে আমাদের কিছু সাংগঠনিক কাজকর্ম শুরু হয়েছে বিভিন্ন অঞ্চলে, নতুন করে কমিটিগুলো রিসাফেল হচ্ছে। সেই মতো সুজালি অঞ্চলের আজকে আমরা নতুন করে চেয়ারম্যানের দায়িত্ব, কামাল উদ্দিন সাহেবকে চেয়ারম্যানের দায়িত্ব নতুন করে দেওয়া হলো এবং কনভেনারের দায়িত্ব জিয়াউর রহমানকে দেওয়া হলো। তার সাথে কোর কমিটি 41 জন লোক সদস্যের নাম ঘোষণা করা হলো।
বলছি, আগেও তো অঞ্চল কনভেনার ছিল।
না স্যার, 4 মাস আগে সেই কমিটি ভেঙে দেওয়া হয়েছে।
তিনি এখনো দাবি করছেন যে কনভেনার হয়েছে এবং বিধি দেয়।
সেটা তার ব্যক্তিগত, আমি তো বলছি, আমি তো দলের পক্ষ থেকে তিনি দাবি করলে আমি দাবি, আমাকে যদি কাল দল সরিয়ে দেয়, তারপরে আমি যদি দাবি করি, তো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, সে কতটা যুক্তিযুক্ত সেটা আমাকে ভাবতে হবে।
সুজালির মানুষ কিন্তু আপনার দিকে তাকিয়ে কিন্তু তারা 14 দিন ধরে ধর্ণা করছেন এবং প্রধানের ঘর থেকে যে যাতে কিন্তু প্রধানকে সরানো হয় সেটা কিন্তু তারা সেই জন্যই সেখানে কিন্তু
সেটা হচ্ছে স্যার, সেটা হচ্ছে আইনি বিষয়, সে বিষয়ে ব্লক প্রশাসন কাজ শুরু করেছে, আপনারা তার ফলাফল খুব তাড়াতাড়ি পাবেন।
বলছি স্যার, এই যে বারবার রদবদল হচ্ছে, সেটাতে কি সাধারণ মানুষ, তার উন্নয়নের সমস্যা হতে পারে সাধারণ মানুষ?
কিসের জন্য সমস্যা?
যে বারবার এইভাবে রদবদল বা যে
রদবদল কথা হচ্ছে না তো, কিসের রদবদল হচ্ছে?
কনভেনার মানে চেঞ্জ করা হচ্ছে।
কনভেনার তো কবে ভেঙে দেওয়া হয়েছে, 4 মাস আগে কমিটি ভেঙে, তখনই বলেছিলাম পরবর্তীকালে নতুন কমিটি ঘোষণা করব, সেটা আজকে 4 মাস পরে ঘোষণা করলাম।
কিছু মেম্বার এমএলএর বাড়িতে রয়েছেন এবং মেম্বার ছাড়া কি করে জনসাধারণ সে সুযোগ সুবিধা পাবে, যদি জানাতেন।
মেম্বার দিয়ে জনসাধারণ হয় না, জনসাধারণ দিয়ে মেম্বার হয়। ভোটার মেম্বার তৈরি করে, ভোটার এমএলএ তৈরি করে, ভোটার এমপি তৈরি করে। কোনো এমপি একটা ভোটার তৈরি করতে পারবে না, কোনো এমএলএ একটা ভোটার তৈরি করতে পারবে না, কোনো মেম্বার চারটা ভোট রেডি ভোটারকে তৈরি করতে পারবে না। চারটা ভোটার একটা মেম্বার তৈরি করবে। তো মেম্বার কোথায় গেল না গেল সেটা তার ব্যক্তিগত ব্যাপার। জনগণ নিজের পথ নিজে ঠিক ঠিক বেছে নেবে।
সুজালি অঞ্চলের প্রধান পদ যে সরানোর জন্য তারা কিন্তু দাবি করতেছে, এটা কি কতটা আশাবাদী তারা যে করতে পারবে? এবং
বলে তো দিলাম যে ব্লক প্রশাসন কাজ করছে, খুব দ্রুত আপনারা ফলাফল দেখতে পাবেন।
স্যার, একটা বিষয় জানতে চাইবো যে এফআইআর এর বিরুদ্ধে তার বিরুদ্ধে একটা এফআইআর এর বারবার অভিযোগ তুলেছেন সাধারণ মানুষ, তার বিরুদ্ধে কি আদৌ এফআইআর হবে কি মনে করেন?
আদৌ হবে কি আদৌ হবে না, কি হবে না হবে, বলে দিলাম এক কথায়, ব্লক প্রশাসন কাজ শুরু করেছে, খুব দ্রুত ফলাফল দেখতে পাবেন।
নতুন করে দায়িত্ব দিলেন, কতটা কাজ হবে বলে আশাবাদী করেন?
হ্যাঁ,
নতুন করে তাদেরকে দায়িত্ব দিলেন, কতটা কাজ হবে বলে মনে করেন?
বিগত দিনে যে কাজ হয়ে তার থেকে আরো বেটার হবে। এরাই তো দায়িত্বে ছিল, নতুন দায়িত্ব তো দিইনি। এই লোকগুলোই বিগত দিনেও দায়িত্ব ছিল। 2024-এর লোকসভা ভোটে এরাই দায়িত্ব ছিল, এরাই 18,000 ভোট প্লাস করেছে। আবার নতুন করে এদের দায়িত্ব হলো, দু একজনের জায়গার পরিবর্তন হয়েছে, লোক এগুলোই আছে। তাই আগামী দিনেও 100% রেজাল্ট দিবে, এটা আমরা বিশ্বাস আছে।
কতজনের কমিটি?
41 জনের কোর কমিটি গঠন হয়েছে। চেয়ারম্যান হয়েছেন কামাল উদ্দিন সাহেব, অঞ্চলের কনভেনার হয়েছেন জিয়াউর রহমান সাহেব, অঞ্চলের প্রেসিডেন্ট আছেন সত্তার সাহেব। আমাদের দলের পক্ষ থেকে আমি বলে দিলাম, প্রধানের দায়িত্ব পালন করার জন্য দায়িত্ব অলরেডি আমরা দিয়ে দিয়েছি লতিফুর রহমান সাহেব।
আগেই বলছিলাম, 1991 থেকে আমি দলের সঙ্গে যুক্ত। প্রথম ভোটটা আমি সাংসদ হিসাবে ইন্দ্রজিৎ খুন্নাকে দিয়েছিলাম 1991। 1992-তেও আমি ইন্দ্রজিৎ খুন্নাকে দিয়েছি। তখন থেকে সংগঠনের সঙ্গে যুক্ত। আমি এর আগে বিভিন্ন দায়িত্বেও ছিলাম। এটা আমাকে বাড়তি দায়িত্ব দল দিল, তো দলের কথা মানতে হবে। কিন্তু আমার চেয়ে যোগ্য জাহেদুল সাহেব ছিলেন, কিন্তু উনি চার অঞ্চলের দায়িত্ব পাওয়ার জন্য জনপ্রতিনিধি হওয়ার কারণে পুনরায় আমাকে এই একটা মহান দায়িত্ব দিল। দায়িত্বটা যতদূর পালন করার, দলকে শক্তিশালী করার, 2026-এ লোক বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আশা করি, ভরসা রাখছি, ইসলামপুর বিধানসভা এবং চোপড়া বিধানসভা আমরা জেলার মধ্যে 2026-এ শ্রেষ্ঠ থাকব। ভাইকে অঞ্চল কনভেনার হিসাবে নিযুক্ত করা হয়েছে, কারণ আমরা 4 মাস আগে কোর কমিটি ভেঙে দিয়েছিলাম। ব্লক সভাপতি জাকির সাহেব ভেঙে দিয়েছিলেন জেলা সভাপতির অনুমতি নিয়ে, কানাই আগরওয়াল অনুমতি নিয়ে। নতুন করে যখন কোর কমিটি করা হলো, তার চেয়ারম্যান আমাকে করা হলো। আর আমাদের বহিষ্কারও দল থেকে করেছিলাম এবং যখন কমিটি ভেঙে গেল, তাহলে কোর কমিটিও ভেঙে গেল। নতুন করে আমরা জিয়ারুল সাহেব দীর্ঘদিন লড়াকু ছিলেন, তিনবারের গ্রাম পঞ্চায়েতের সদস্য, ওনাকে নতুন করে দায়িত্ব দেওয়া হলো। আশা করি পঞ্চায়েতের যেগুলো মানুষের উন্নয়নমুখী কাজ, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যদের যেগুলো সমস্যা, সমস্যাগুলো উনি পঞ্চায়েতে বসে তুলে ধরবেন, যেগুলো যেগুলো করার তিনি দায়িত্ব সহকারে পালন করবেন। তিনি রাজনীতির লোক, দীর্ঘদিনের রাজনীতি, তার বাবাও রাজনীতি করতো এবং আমাদের উপপ্রধান লতিফুল সাহেব উপপ্রধানে আছে, ওনাকে আবার নতুন করে ইনচার্জ করা হলো যে জিয়ারুল সাহেব এবং লতিফুল সাহেব, ওর সঙ্গে আমরা যুক্ত আবার কনভেনার কোর কমিটি করলাম, রোশন সাহেবও থাকবে। সমস্ত গ্রাম পঞ্চায়েতের মেম্বারদের এবার আমরা কোর কমিটি নিযুক্ত করেছি। ওরা সবাইকে নিয়ে লতিফুল সাহেব, জিয়ারুল সাহেব যেন চলে, পঞ্চায়েতে যেন উন্নয়ন করতে পারে এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যদের যে সমস্যা যদি থাকে সেটা সমাধান যেন তাড়াতাড়ি করে।
নতুন করে কতগুলো মুখ নিয়ে আসা হলো?
দেখেন, এটা আমরা শুধু ই করলাম, ডাইসেস ই করলাম, কিছু কিছু নিযুক্ত করলাম, বাকি অধিকাংশ পুরাতনই, নতুন করে কিছু নতুন করে নতুন কিছু মুখ নিয়ে আসা হলো। যেমন আমাদের সাহিত্যের নতুন মুখ নিয়ে আসা হলো, এরকম কারণ জয়নালকে, রব্বানিকে, ফৈজুলকে, তো চাঁদ মোহাম্মদকে, কিছু কিছু নতুন লোক নিয়ে আসা হলো মুখ।
আগে কতজনের কমিটি ছিল আপনাদের?
আগে 12 জনের ছিল, দল বড় হয়েছে তার জন্য কমিটি বড় করতে হলো।
এখন বর্তমানে কত হলো?
41 জন।
ঠিক আছে।
অনেক ধন্যবাদ দিচ্ছি যে আমাদের কোর কমিটির চেয়ারম্যান কামালবাবুকে এবং আমাদের অঞ্চলের যে কনভেনার জিয়াউর রহমান সাহেব। আর সব থেকে বড় জিনিস হলো যে আজকে যে জাহিদুল বাবু, দেখেন ইনার দিলটা কত বড়, যে নিজে চেয়ারম্যান ছিলেন তা সত্ত্বেও বলছে যে দেখেন ওখানে যেহেতু কামালদা অনেক লড়াই করছে, খাসতৌর যে আমাদের সুজালটা, আমার কাছে তো চারটা জিপি আছে, তো কামালদাকে দিলে ভালো হবে। আমরা এটা রিফ্রেশ করছিলাম, এর আগে আমাদের 12টা ছিল, সেটাকে রিফ্রেশ করে আমরা সেখানে 41 জনকে করলাম। তো এইবারে জাহিদুল বাবু ব্লক প্রেসিডেন্টের কাছে অনুরোধ করলো যে আমি একটু সময় পাই না, কারণ আমার ব্যবসা বাণিজ্য আছে, তারপরে চারটা অঞ্চল আমার করে। তো এই দায়িত্বটা যদি আপনি কামালদা দীর্ঘদিনের নেতা, আমার থেকে সিনিয়র, মনে হয় তো 30 বছর, 25 থেকে 30 বছর ধরে রাজনীতি করছে, তাকে যদি এই দায়িত্বটা দেওয়া হয়, আর তারপরে 24 ঘন্টা তিনি সার্ভিসও দিচ্ছেন, তো সেই জন্য অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি জাহিদুল বাবুকে। ওনার বিচার বা ওনার যে একটা মতামত ছিল যে নিজেই পদটা ছেড়ে অন্যজনকে দিলেন, কিন্তু কিছু লোক মানে দেখলেন জেলা পরিষদে টিকিট না পেলে গভর্নমেন্ট মানে সরকার যদি আমার টিকিট না দেয়, তা সত্ত্বেও আমরা নির্দলে দাঁড়িয়ে আমার সুজালিটাকে বিভ্রান্তি করার চেষ্টা করছিল, তো ওটার ফল তো মনে হয় তো পেয়ে গেছে। আর আমার যে আছে যে এর আগে যে বললেন যে কর্মিনারটা দেখেন, ওকে তো পদ থেকে তো ওকে সরিয়ে দেওয়া হয়েছিল, শুধু দলেই নেওয়া হয়েছিল ওকে, ওকে কোনো পদ দেওয়া হয়নি। তো এখন দল যেহেতু আমরা এবারে যে আমরা কোর কমিটিটা করলাম বা কর্মিনারটা ঘোষণা করলাম, তো হয়তো ও বলতে পারে যে আমি এর কিছুদিন আগে বলছিল কারো কাছে মিডিয়ার মাধ্যমে আমি কনভেনার আছি। কিসের কনভেনার? দল তো ওকে বহিষ্কার করেছিল, দলে শুধু নামা হয়েছে, ওকে কনভেনার পদটা দেওয়া হয়নি। তো এইরকমই মিডিয়ার মাধ্যমে আবার আমাদের এমএলএ সাহেবকে উনি একটা বদনাম করলো, ওর বাড়িতে বসে, এরকমই বাসভবনটা ছিল ওনার, বাসভবনে বসে বলছে যে এইখানে আবাস যোজনা ঘরের টাকা এখানেই ফাট হয়েছে, এইখানে এমএলএ সাহেবের বাসভবনে। তাহলে এগুলো কি? এগুলো দল করতে আসেনি, এগুলো শুধু বিভ্রান্তি করছে, এগুলো লুটে খাবার জন্য এরা এই চক্রান্ততে থাকে। কিছু লোক আজকে এইদিকে, কালকে এইদিকে, কতবার দল অদলু বদলু করলো। সেটার জন্য হচ্ছে সুজালির মানুষ আমাদের সচেতন আছে। আমরা লক্ষ্য এইটাই করছি, 2026-এ আমাদের 600 ভোট যে আমাদের বিরোধীর কাছে গেছে, এইবারে আমরা সংগঠনটা আরও মজবুত করে এইবারে সেটাকে জিরো করার আমরা প্রয়াস করব।
আপনারা জানেন, সুজালিতে একটা সমস্যা হয়েছিল গত নির্বাচনে, 23 নির্বাচনে। তারপরে আমাদের সুজালিতে জনগণের একটা আলাদা মত হয়ে যায়। জনগণ একদিকে, কিছু নেতৃত্ব একদিকে। তারপরে ওটা যাওয়ার পরে এখন কিন্তু যেই কনভেনারকে তৈরি করা হলো বা লতুল সাহেবকে পঞ্চায়েতের দায়িত্ব দেওয়া হলো বা কামাল সাহেবকে যে কনভেনার চেয়ারম্যান তৈরি করা হলো, আরও অন্য অন্য আমাদেরকেও মানে কোর কমিটিতে রাখা হলো। তো আপনারা জানেন যে সবাই এখন এই সমস্যা যেহেতু সুজালিতে চলছে, একজন প্রাক্তন কনভেনার আমি ছিলাম, আমার পরে কনভেনার মইনু হলেন। মইনু অল্প দিনের মধ্যে পার্টিতে বিভ্রান্তি করার পরে, পার্টিতে বেইমানি করার পরে তাকে পরিষ্কার আগেই 4 মাস আগেই করা হয়েছিল। তারপরে নতুন করে এবার কনভেনার জিয়ারুল সাহেবকে করা হলো। আপনারা এটা ভালো করেই মিডিয়া পার্সন বারবার এসেছেন, জেনেছেন যে মইনু সাহেব কনভেনার হওয়ার পর আব্দুল সাহেবের সঙ্গে কোনো জনগণ নেই এখন। তার সঙ্গে যোগাযোগ করে নতুন করে একটা কোর কমিটি ঘোষণা হলো এবং চেয়ারম্যান ঘোষণা হলো এবং উপপ্রধানের নাম এখানে মানে ঘোষণা হলো যে পঞ্চায়েত উনি চালাবেন এবং মানে কনভেনার মইনু ইয়েকে জিয়াউল সাহেবকে ঘোষণা করলেন। এখন কোনো অসুবিধা হবে না। এখন সবাই আমরা মিলে যারা মানে একটু আধটু বিভ্রান্তি ছিল, সবাই আমরা এক জায়গায় হয়ে এখন সুজালিতে 2026-এ যতগুলো ভোট টিএমসির আমার 25,000 আছে, 25,000-এর মধ্যে 1% বাদ দিয়ে সবাই আমরা টিএমসিতে ভোট দেবো।
2026-এ দুটা গ্রাম পঞ্চায়েত আমাদের ইসলামপুর বিধানসভা, দুটা চোপড়া বিধানসভা যেন বেশি লিড দিতে পারি, মানুষের সঙ্গে থাকতে পারি, যেন মানুষকে সময় দিতে পারি, এই জন্য আমি আমার কোর কমিটির চেয়ারম্যানের পোস্ট নিজে ছেড়ে ওটা আমি আমাদের দীর্ঘদিনের নেতা, লড়াকু নেতা আছেন, আমাদের সিনিয়র লিডার কামালদার নামে প্রস্তাব করেছিলাম, ব্লক প্রেসিডেন্ট তা মেনে ওনার নাম এখন ডিক্লেয়ার করলেন। তো আমি চাই যে কামালদা আছেন কোর কমিটির চেয়ারম্যান, আমার প্রেসিডেন্ট আছেন, কনভেনার আছেন জিয়াউল বাবু, নতুন করে উপপ্রধানের ইনচার্জ আছে, উপপ্রধান আছেন, আমাদের প্রধান পঞ্চায়েতের ইনচার্জ আছেন, আমাদের কোর কমিটি আছেন, সবাই মিলে যেন সুজালিকে শান্তি শৃঙ্খলা বজায় রাখে। সুজালির মানুষ একটাই দলকে চিনে, যার নাম তৃণমূল কংগ্রেস। আর আমি রামগঞ্জ 1, 2, গোবিন্দপুর, সুজালি চারটা পঞ্চায়েতে আমি দায়িত্বে থাকবো। চারটা পঞ্চায়েতকে কিভাবে ভালো করতে হয়, কিভাবে চলতে হয়, কিভাবে দলের ভোট বাড়াতে হয়, আমি চারটা পঞ্চায়েতে চেষ্টা করব। আমি সুজালি মানুষের সঙ্গে আছি।
দাদা, একটা ছোট্ট বিষয়, কিছু কিছু জায়গায় অভিযোগ হচ্ছে যে সুজালি বর্তমান চালাচ্ছে লাল টিএমসি, আসলে কি বলবেন বিষয়টা?
দেখেন, যেগুলা লাল, নীল, সাদা, হলুদ যে কথাগুলা বলে, এগুলার দায় ওরা নিজেই। ওরা নিজেই প্রতিদিন, প্রতি মাস দল পরিবর্তন করে। সুজালি গ্রাম পঞ্চায়েতে 2014-তে তৃণমূল কংগ্রেস সিপিএম মিলে একটাই দল, যার নাম তৃণমূল কংগ্রেস। আর সবাই মিলে 2014 থেকে 2023, 2024 প্রমাণ করেছে যে লাল, হলুদ, নীল কেউ নাই, তার প্রতীক একটা জোড়া ফুল, তার নেত্রী একটা মমতা বন্দ্যোপাধ্যায়, তার নেতা একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সবাই তৃণমূল কংগ্রেস। যারা ভুল ভ্রান্তি করতে, বিভ্রান্তি করতেছে, তারা কোনো দল করে না, তারা এখানে লুটতে আসছে, তারা রাজনীতি করে না, তারা মানুষকে চড়াতে আসছে। এই জন্য মানুষ ওদেরকে দূরে সরিয়ে দিয়েছে। এখন ওদের কোনো ভাষা নাই, মুখে যা বলতে বলেছে তাই বলতেছে।
বলছি, চেয়ারম্যান সাহেব, আপনাকে নতুন করে অঞ্চল কনভেনার দায়িত্ব দেওয়া হলো, কতটা খুশি রয়েছেন?
অনেক খুশি আছি। 2013 থেকে আমি পার্টিতে কাজ করি, আগেও করেছি, এখনো কাজ করবো।
পরবর্তীতে যে এত 2026-এ বিধানসভা ভোট রয়েছে, কতটা আশাবাদী রয়েছে, কতটা ভোট কিন্তু তৃণমূলের ঝুলিতে দিতে পারেন, কি মনে করছেন?
এটা খুবই আমার আশাবাদী আছে, 100% ভোট দেবো আমি তৃণমূল। সুজালি অঞ্চল।
কি নাম আপনার?
আমার নাম হল জিয়াউর রহমান।
আজকে কি দায়িত্ব পেলেন আপনি?
আমাকে দায়িত্ব দিল কনভেনার সুজালি অঞ্চলের।
অঞ্চল কনভেনার দায়িত্ব।
অঞ্চল কনভেনার।
ঠিক আছে। কনভেনারের দায়িত্ব পেলেন জিয়াউল বাবু এবং চেয়ারম্যানের দায়িত্ব পেলেন কামাল উদ্দিন। কতটা খুশি রয়েছেন, কি কি আশাবাদী?
আমাদের যারা যারা নতুন দায়িত্ব পালো, যেরকম আমাদের অঞ্চলের নবনিযুক্ত কনভেনার হলো জিয়াউল সাহেব এবং আমাদের কোর কমিটির নতুন চেয়ারম্যান হলেন কামাল সাহেব এবং 41 জন যারা আমাদের কোর কমিটির সদস্য হলো, তাদের সবাইকে আমার তরফ থেকে, যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবুজ অভিনন্দন এবং শুভেচ্ছা।